আজ আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ। আবহাওয়া দপ্তরের যেরকম প্রেডিকশন, তাতে সাতাশ আর আঠাশ দাবদাহে জ্বলছে আমাদের শহর। তাই মানুষকে একটু তৃষ্ণার পানীয়, শীতল পানীয় হাতে তুলে দিয়ে তাদেরকে একটু স্বস্তি দান করতেই আজকে পরশমণি পরিবার পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এই শীতল পানীয় পরিষেবা। আমরা যেটিকে আমাদের মানব পূজা বলি, শিবজ্ঞানে জীব সেবার আদর্শ, সেটিকে পাথেয় করেই পরশমণির পথ চলা, আর তারই আজকের উদ্যোগ এই শীতল পানীয় প্রদান। আপনারা দেখছেন তৃষ্ণার্ত পথ চলতি সকল মানুষ, রিক্সা, টোটো, বাস চালক এবং পথ দিয়ে যাতায়াতকারী সমস্ত মানুষের হাতেই এই শরবত তুলে দেওয়া হচ্ছে। এই শীতল পানীয় তাদেরকে ক্ষণিকের স্বস্তি হলেও প্রদান করবে এবং সেটি আমাদের কাছে পরম তৃপ্তির। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পরশমণি পরিবারের অন্যতম উপদেষ্টা, অভিভাবক শ্রীমৎ স্বামী দেবোত্তানন্দজি মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের পরম সৌভাগ্য যে মহারাজকে আজকের এই মহান পূজায় পৌরোহিত্য করতে পেরেছি। আজকের এই যে শিবজ্ঞানে জীব সেবা, তার কাজটি, সেই কাজেতে পৌরোহিত্য করছেন মহারাজ স্বয়ং এবং আমরা সকলেই তার সহযোগী হয়ে এই সেবার কাজ করছি। খুব সকাল থেকেই আমরা এই পরিষেবা শুরু করেছি এবং প্রায় সাড়ে তিন ঘন্টা ব্যাপী এই পরিষেবা, দুপুর পর্যন্ত এই পরিষেবা দেওয়া হয়। তাতে দু হাজার মানুষের হাতে আমরা এই শীতল পানীয় তুলে দিতে পেরেছি। এটি আমাদের কাছে অত্যন্ত আনন্দজনক বিষয়। আমরা প্রথমে মনে করেছিলাম এক হাজার মানুষকে এই পরিষেবা দেব, কিন্তু সকল মানুষের এত আগ্রহ এবং এই সেবাতে তারা এত পরিতৃপ্ত, সেটি দেখে আমাদের পরিষেবার সময় এবং অবশ্যই এই সেবা বাড়াতে হয়। দু হাজার মানুষের হাতে আমরা এই শীতল পানীয় তুলে দিতে পেরেছি। তারপরেও শীতল জলও আমরা মানুষের হাতে তুলে দিয়েছি এবং সকলেই খুব তৃপ্ত হয়েছেন। প্রকৃত শিব সেবাই যেন এর দ্বারা আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে সম্পন্ন করতে পেরেছি, এটি আমাদের কাছে অত্যন্ত তৃপ্তিদায়ক। আপনারা দেখছেন পরশমণি পরিবারের সকলেই ব্যস্ত এই শীতল পানীয় পরিষেবার কাজে এবং এই পূজার পৌরোহিত্য করছেন স্বয়ং মহারাজ। আপনারাও অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখুন আমাদের এই মানব পূজার আজকের পর্বটি। হাওড়ার সালকিয়া অঞ্চলের অরবিন্দ রোড এবং হরগঞ্জ বাজার এলাকা সবথেকে ব্যস্ততম একটি রাস্তা এবং রবিবার দিন যেহেতু মানুষের বাজার করার, বাজারে আসার প্রবণতা অনেক বেশি সকালের দিকে, তাই বাজারে আগত সেই সমস্ত মানুষও কিন্তু এখানে এসেছেন, প্রত্যেকেই থেমেছেন এবং এই স্বস্তির যে শীতল পানীয় সেগুলি তারা গ্রহণ করে পরিতৃপ্ত হয়েছেন। এটি আমাদের কাছে অত্যন্ত শান্তির একটি বিষয়। আপনারা স্ক্রিনে দেখছেন সেই শীতল পানীয় এই পরিষেবা চলছে এবং অরবিন্দ রোডের ওপরেই আমরা এই আয়োজনটি আজকে করেছি, আমাদের এই মানব পূজার আয়োজন। সেখানে বাস, টোটো, রিক্সা, অটো, বাইক আরোহী, সাইকেল আরোহী, পথচারী প্রত্যেকেই আমাদের এই পূজার আজকে পূজ্য এবং পূজ্যা। এবং আমরা পূজারিণী রূপে, পূজারী রূপে মহারাজের পৌরোহিত্যে এই মানব পূজার কাজটি আজকের এই দিনে সম্পন্ন করছি এবং আপনারা সকলেও ভার্চুয়ালি এই পূজায় অংশগ্রহণ করছেন। আপনাদের সকলকেও এই জন্য অনেক অনেক অভিনন্দন। পরশমণি পরিবারের পক্ষ থেকে এই মানব পূজা চলছে হাওড়া সালকিয়া অরবিন্দ রোড অঞ্চলে, আপনারা সেটি প্রত্যক্ষ করছেন। সঙ্গে থাকুন অবশ্যই।
গ্রীষ্মের এই তীব্র দাবদাহ এবং এই সমস্ত কিছুকে অবশ্যই আমরা উপেক্ষা করেই ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে, পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ অশেষ কৃপায় আজকের এই সেবাযজ্ঞ সুসম্পন্ন করতে পেরেছি পরশমণি পরিবারের পক্ষ থেকে। এটি আমাদের সকলের কাছেই অত্যন্ত আনন্দের বিষয়। পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর চরণে শতকোটি প্রণাম নিবেদন করি। এই শুভ পূজা কার্যটি তিনি সুসম্পন্ন করিয়ে নিয়েছেন পরশমণি পরিবারকে দিয়ে। আমরা তার রাতুল চরণে পরশমণি পরিবারের সকলের পক্ষ থেকেই শত কোটি প্রণাম নিবেদন করি। আগামী দিনেও আমরা আবারও এই রকম অনেক অনেক পরিষেবা নিয়ে অবশ্যই আসব। যেহেতু গ্রীষ্ম এবং বৈশাখী এই পরিষেবা আমরা বলেছিলাম যে পয়লা বৈশাখ উপলক্ষে আমরা কিছু একটা সেবার আয়োজন করব, তো সেই পরিষেবা হিসেবেই আমাদের বৈশাখী পরিষেবার এটি প্রথম পর্ব। আপনারা সে প্রথম পর্বের মানব পূজা দেখলেন, সাক্ষী থাকলেন। আবারও আমরা পরবর্তী পর্বে অবশ্যই গ্রীষ্মের প্রয়োজনীয় যে বৈশাখী পূজা সেটির আবারও আয়োজন করব। আপনারা অবশ্যই তখনও সেই পূজা দেখবেন, সঙ্গে থাকবেন। ঠাকুর মা স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে গরমে খুব সাবধানে থাকুন, সুস্থ থাকুন, প্রচুর জল খান এবং অবশ্যই নিজের এবং নিজের পরিবারের যত্ন নিন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় মা, জয় মা, জয় মা।